মহান আল্লাহর গড়া এই পৃথিবীর এক প্রান্তে, যেখানে নীল সাগর এসে মিশেছে এক ফুলের বাগানের সাথে, সেখানেই ছিল গল্পটির সূচনা। সেই বাগানে বাস করত রঙিন নামের এক প্রজাপতি। তার ডানায় ছিল আকাশের নীল, সকালের সোনারোদ আর নানা ফুলের হাজারো রঙের ছোঁয়া। সে সারাদিন এক ফুল থেকে আরেক ফুলে উড়ে বেড়াত, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখত আর তার শুকরিয়া আদায় করত। রঙিন তার স্বাধীনতা আর সৌন্দর্য নিয়ে খুব গর্বিত ছিল। সাগরের তীরে অগভীর স্বচ্ছ পানির নিচে পড়ে থাকত একটি ঝিনুক। তার নাম ছিল মুক্তা। তার খোলসটা ছিল ধূসর, সাদামাটা আর পাথরের মতো শক্ত। সে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারত না। সারাদিন তার একটাই কাজ ছিল, সাগরের স্রোতকে অনুভব করা আর নিজের ভেতরে লুকিয়ে রাখা এক তীব্র যন্ত্রণা সহ্য করা। অনেক দিন আগে ছোট্ট এক বালুকণা তার শরীরের ভেতরে ঢুকে গিয়েছিল, যা তাকে প্রতিনিয়ত বিঁধত। একদিন রঙিন উড়তে উড়তে সাগর তীরের একধারে এসে বসল। সে মুক্তাকে দেখতে পেয়ে বলল, কি ব্যাপার ঝিনুক, তুমি সারাদিন এই এক জায়গায় এই শক্ত খোলসের ভেতর বন্দী হয়ে থাকো? তোমার জীবনে তো কোনো আনন্দ নেই, কোনো রং নেই। দেখো, আল্লাহ আমাকে কি সুন্দর ডানা দিয়েছেন, আমি সারা দুনিয়া ঘুরে তার মহিমা দেখি। রঙ্গিন ঝিনুকের কথা শুনে তাকে করুণা করে সেখান থেকে উড়ে গেল। সে ভাবল, এমন বন্দি জীবনের কি অর্থ? এরপর অনেক দিন কেটে গেল। রঙিন তার করটকি কিন্তু বর্ণময় জীবন পার করল। সে বাগানের সৌন্দর্য বাড়াল, ফুলের পরাগায়নে সাহায্য করল, কিন্তু ধীরে ধীরে তার ডানার রং ফিকে হতে লাগল, তার উড়বার শক্তি কমে এলো। একদিন সন্ধ্যায় ক্লান্ত শরীরে সে সেই সাগর তীরের কাছেই এক পাতায় এসে বসল। এটা ছিল তার জীবনের শেষ সময়। সে শেষবারের মতো মুক্তার দিকে তাকিয়ে ভাবল, আমার জীবন সুন্দর ছিল, কিন্তু কত ক্ষণস্থায়ী। আমি ছিলাম আল্লাহর সৃষ্টির এক ঝলক মাত্র, কিন্তু মুক্তার ওই দীর্ঘ আর যন্ত্রণাময় অপেক্ষার কি হবে? ঠিক সেই মুহূর্তে এক ছোট্ট শিশু তার বাবার সাথে সৈকতে খেলতে এলো। খেলতে খেলতে শিশুটি পানিতে মুক্তাকে দেখতে পেল। সে পরম কৌতূহলে ঝিনুকটি হাতে তুলে নিল। তার বাবা তাকে সাবধানে ঝিনুকের খোলসটা খুলে দেখালেন। আর খোলসটা খুলতেই এক অবিশ্বাস্য দৃশ্য দেখা গেল। মুক্তার ধূসর সাদামাটা খোলসের ভেতরে লুকিয়েছিল এক অপূর্ব সুন্দর গোলাকার উজ্জ্বল মুক্তা। সূর্যের শেষ আলোয় সেটি যেন স্বর্গীয় আভায় জ্বলজ্বল করছিল। যে বালুকণাটি মুক্তাকে বছরের পর বছর ধরে যন্ত্রণা দিচ্ছিল, সেই যন্ত্রণাকে ধৈর্যের সাথে সহ্য করে মুক্তা তাকে নিজের শরীরের রস দিয়ে আবৃত করে এক অমূল্য সম্পদে পরিণত করেছে।
শিশুটির চোখ আনন্দে চকচক করে উঠল। সে চিৎকার করে বলল, বাবা, দেখো, পাথরের ভেতর থেকে কি সুন্দর একটা চাঁদ বেরিয়ে এসেছে। দূরে পাতা থেকে রঙিন তার আবছা চোখে এই দৃশ্য দেখল। মৃত্যুর আগে সে এক গভীর সত্য উপলব্ধি করল। সে বুঝতে পারল, আল্লাহ কাউকে তৈরি করেন তার সৌন্দর্যকে ক্ষণিকের জন্য পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, যেমন প্রজাপতি। আবার কাউকে তৈরি করেন নীরবে ধৈর্যের সাথে যন্ত্রণা সহ্য করে ভেতর থেকে এক চিরস্থায়ী সৌন্দর্য তৈরি করার জন্য, যেমন ঝিনুক। গল্পের শিক্ষা: আল্লাহ তালার পরিকল্পনা বোঝা মানুষের পক্ষে সবসময় সম্ভব নয়। কারো জীবন হয়তো প্রজাপতির মতো সুন্দর, রঙিন, কিন্তু ক্ষণস্থায়ী। আবার কারো জীবন হয়তো ঝিনুকের মতো বাইরে থেকে দেখতে কঠিন, যন্ত্রণাময় আর সীমাবদ্ধ, কিন্তু সেই ধৈর্যের ফল হয় অমূল্য আর চিরস্থায়ী। কষ্ট আর যন্ত্রণা যখন সবরের সাথে গ্রহণ করা হয়, তখন আল্লাহ তার মধ্য থেকেই সবচেয়ে সুন্দর কিছু তৈরি করেন। তাই কখনো অন্যের জীবন দেখে হতাশ হতে নেই এবং নিজের অবস্থাকে অর্থহীন মনে করতে নেই, কারণ মহান স্রষ্টার চোখে প্রত্যেক সৃষ্টিরই একটি বিশেষ উদ্দেশ্য মার মর্যাদা রয়েছে।